মাইরে দেবো, একদম ইটা দিয়ে মাইরে দেবো। দোকান সুকান বুঝুম না কিন্তু, আমি কই দিছি, দোকান সুকান চিনুম না।
এই মামন, কি হইছে? এখানে আইসে যে মুখটা এরকম করে রাখছিস কেন? হ্যাঁ, ঘরে তো ঝগড়া করস করসই, আবার এখানেও শাড়ির গুদামে আইসে ঝগড়া। তাহলে শাড়ির গুদামে উড়ায় নিয়ে ফালামু ওখানে। চলা দেখ, দেখো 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 দেখো, এখানে শাড়ি কোনটা পছন্দ হয় দেখো।
দোকান দীক্ষা আমি কিচ্ছু কইতাছি না, এখন যদি দোকান না হইতো না, তোর আমি এখানে আজকে একদম বাড়ি মাইরা মাথা ফাটামু।
দেখো না এখানে শাড়ি কোনটা পছন্দ, দেখো দেখো কোন শাড়ি লাগে দেখো।
সভ্য একটা দিমু। তো শাড়ি লাগে শাড়ি লাগে করতেছো, হ্যাঁ আমি যেটাই পছন্দ করতেছি ওটাই না, যেটাই পছন্দ করতেছি ওটাই না করতেছো। হ্যাঁ আমি নাই তো করতেছো, তুমি দিতেছো শাড়ি কিনা দিলে আমি কমু।
এখানে আছে শাড়ি, এখানে আছে নাইটি। হ্যাঁ, কি লাগে তোমার? শাড়ি লাগে না নাইটি লাগে?
চল চল চল, জীবনে হোক ইয়া না হোক চল, তুই দিবি কইছত না, এটা নিমু আর চল চল দে কিনা, যদি হাডানা সেটা কিনা দে, যত পিসই থাকুক এখানে 40-50টা আছে দে,
এটা কি সারা জীবনের লয়ে লিলা? কত পিস আছে এখানে? সারা জীবনের হয়ে যাব।
সারা জীবন লেগে কেন হইব?
আচ্ছা রাখো, এটা রাখো, বাচ্চা বাচ্চা দিব, দে দোকানদারি মানুষ আইলে খারাপ পাইবো কিন্তু।
গেলে খারাপ হইব। তুই আমরা কিনা দিবি কইছত না, তো দে এটা কিনা দে,
আচ্ছা রাখো, ওখানে রাখো।
রাখো রাখো, এটা তো মরে দেবো ভাইয়া।
তুমি দোকানে আইসেরা, দোকানে আইসেরা ইয়ে রঙ্গ পাইছো নাকি, ঘর পাইছো নাকি এটা? হ্যাঁ, ঘরে যেরকম ঝগড়া করো, এখানেও একই ঝগড়া করতে আইছো। হ্যাঁ, দোকানে মাল লইয়া
তুমি আমার শাড়ি কিনা দিবা কি দিবা না ওইটা আগে কো। যদি দিবার হয় দাও, আর না দিতে হলে না কয়ে দাও যে আমি দিতে পারবো না, সিধা সিধি কথা। এগুলো ঝগড়াঝাটি এখানে করবা না।
শাড়ি দেখো, বানারসি দেখো, কাঞ্চিপুরম দেখো।
এটা দেখো তো কত সুন্দর শাড়িটা, এটা লইলে কি হয়,
বাহ, দেখি শাড়িটা ঘোরাও। বা পিঙ্ক কালার, বাহ শুন লাগবো তো, খুব সুন্দর লাগবো তোমার।
পিঙ্ক কালার, ভালো লাগবো না আমারে? দিবি কি দিবি না ওইটা ক।
তোমার তো শাড়ির গুদামে আনছি এর লিগা, পছন্দ করো, ইচ্ছা মতন পছন্দ করো। শাড়ি শাড়ি করতে থাকস না।
এটাও ভালো লাগতেছে, দেখো এই শাড়িটাও ভালো লাগতেছে।
এটা কি কাঞ্চিপুরম?
কি বরম জানি না, আমি শাড়ি ওরকম ভালো করে চিনি না।
চিনো না তো মেয়ে লোক হইছো কে লিগা? হ্যাঁ,
পাক্কা মাইরে দেবো, একদম ইটা দিয়ে মাইরে দেবো। দোকান সুকান বুঝুম না কিন্তু, আমি কই দিছি, দোকান সুকান চিনুম না, একদম মুখের মতো মাইরে দেবো।
বিয়া হয়ে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে, এখন শাড়ি চিনো না, কবে চিনবা? ওই নীলা শাড়িটা দেখি, নীলাটা।
এটা দেখ,
এটাও তো সুন্দর শাড়ি।
এটা ভালো লাগতেছে না, এটা ভালো লাগতেছে না।
কোনটা পছন্দ হয়েছে?
এই শাড়িটা এই কালারের না।
এটা কি সবুজ কালার নাকি?
না।
কি কালার?
এটা ব্লু কালারের।
ও।
দিবা কি দিবা না কও?
তোমার তো নিয়ে আইছি শাড়ির গুদামের লিগা।
তা তুমি যে কইলে দাম হইলে দিমু, কিনুম না?
তুমি দেখো আর পছন্দ করো, দাম দর করো, তারপর যা লইবা। এখানে মুখটা পাঁচের মতন রাখবা না, হ্যাঁ? নাহলে এখানে দিয়া দিমু ঘিল ঘিল করে।
আমি শাড়ি লমু না, যা। লাগবো না আমার শাড়ি।
আরে লো, লো।
না, না, লাগবো না আমার শাড়ি। সর, সর, আমি যাই, সর।
আরে লো, লো, লো।
তুই সর, তোর থেকে আমি শাড়ি শুড়ি লমু না রে।
আরে লো।
লাগে না, আমি বিয়া বাড়িও যেতে নেই, শাড়িও লইতে নেই, সর।
আরে নো তো নো।
সর কইছি না।
পছন্দ করো না, পছন্দ তোমার আনছি গুদামে কে লিগা।
তুই গুদামে আনছো, কোনসা বড় কাম করছো? এটা কি তোর গুদাম নাকি?
যারই গুদাম, আমার বন্ধুর গুদাম। তুমি দেখো শাড়ি।
দেখুমো না, লমু না, যা।
দেখো শাড়িটা। সর। আরে, আরে দেখ, নাহলে এখানে আমি দিয়া দিমু কেলা চড় থাপ্পড়। শাড়ি কইছত না ঘরে শাড়ি লাগে, শাড়ি এখানে আনছি, শাড়ি না লইয়া যেতে পারবি না তুই।
লমু না কইছি না আমি, লমু না বাস।
কেন নিবি না?
লমু না কইছি তো লমু না। লমু না কইছি তো লমু না।
লবি না? এই চল, ঘরে চল, ঘরে চল।
তোর লগে আমি যাবো না, আমি একলা যাবো।
যা। হট।